আল্লাহ, জামাই দি ওয়াঙ্কা উঠা গেল, একটা কথা কইয়া গেল না। রাইত ফুয়াইলে কুরবানি দিগ, জামাই দো কেমনে 10 টাকা কামাই করব গো, এই চিন্তা করে গো।
কুমিল্লার বুড়িচং উপজেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মোহাম্মদ আনোয়ার হোসেন নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। রোববার ৯ জুন ২০২৪ সকাল ৮টায় উপজেলার বাকশিমুল ইউনিয়নের জামতলা এলাকায় ভারতীয় সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আনোয়ার হোসেন বাকশিমুল ইউনিয়নের মিরপুর গ্রামের মরহুম চারু মিয়ার ছেলে। বাকশিমুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল করিম তালাশ বাংলাকে জানান, জামতলা সীমান্তে বিএসএফের গুলিতে মোহাম্মদ আনোয়ার হোসেন নিহত হয়েছে খবর পেয়ে সীমান্তে গিয়ে লাশ দেখতে পাইনি। শুনেছি বিএসএফ লাশ ভারতে নিয়ে গেছে। কিছুদিন আগে কালীকৃষ্ণনগর এলাকার চিনি কারবারিরা বিএসএফকে মারধর করায় এমন প্রতিশোধ নিয়েছে বলে ধারণা করা হচ্ছে।
সে সকালে বর্ডারে গেছে সম্ভবত ওই যে চিনি আনার জন্য। এই মুহূর্তে বিএসএফ তাকে গুলি করছে, গুলি করে হত্যা করছে। তো এটা হলো কিছুদিন আগে গত সপ্তাহে এখানে ইন্ডিয়ান বিএসএফ এবং বাংলাদেশের কিছু জনগণের সাথে একটা ঝগড়া সৃষ্টি হয়। এই ঝগড়ায় শেষ পর্যন্ত এই যে বিএসএফের একটা অস্ত্র ছিনাইয়া রাখে বাংলাদেশের জনগণ। সেইটা আবার বাংলাদেশের বিজিবির মাধ্যমে তাদের একটা প্লাগ মিটিং হয়েছে। ওই প্লাগ মিটিংয়ে মাধ্যমে ওই অস্ত্রটা তাদেরকে দিয়ে দিছে। তো সম্ভবত আমার মনে হয় আজকের ঘটনাটা একটা প্রতিশোধমূলক, বিএসএফ একটা প্রতিশোধ নিয়েছে, এটি আমার বিশ্বাস।
স্থানীয়রা তালাশ বাংলাকে জানান, ভারত বাংলাদেশ সীমান্তে জামতলা এলাকায় চিনি পাচারকালে একজনকে গুলি করেছে বিএসএফ। গুলিবিদ্ধ লাশ ভারতে নিয়ে গেছে। খবর পেয়ে শঙ্কুচাইল ক্যাম্পের বিজিবি সদস্যরা সীমান্ত এলাকায় যান। নিহতের স্ত্রী ও তার ছেলে মেয়ে তালাশ বাংলাকে জানায়, আনোয়ার হোসেন দীর্ঘ ৫ বছর কুয়েত প্রবাসে ছিলেন। বাড়িতে এসে কোনো কাজ না থাকায় তিনি লেবার হিসেবে বর্ডারে গিয়ে মাঝে মধ্যে চিনি নামাতেন। ঘটনার দিন সকালে জামতলার ফজল হক চিনি নামাতে তাকে মোবাইলে কল দিয়ে বাড়ি থেকে নিয়ে যায়। তাদের এলাকার হানিফ ও অন্যান্য কারবারিদের সাথে লেবার হিসেবে কাজ করতেন বলে নিহত আনোয়ার হোসেনের পুত্র আলামিন জানান। নিহত আনোয়ার হোসেনের ৩ মেয়ে ও এক ছেলে রয়েছে।
যদি ফোন দিত তো কই, যদি কয় বলে আমি যাইতাম না তো এসারে মোবাইলে ফোন দিছে, গেছে কয় ফেল যাইব না। আমি কই মুরকাটা জব কইরা যান, এডি কইরা যান গেছে, কইয়া তো গেছে। অন্দানি আর যাইল বেরোছে, আমি তার জানি না, জামাই তার জানে না। অন্দানি জিপুত্রীর আলাইয়া গেল, কার কাছে দিয়া গেল, ও বুঝি পুত্রী রে কই দিয়া গেল গো, এইটাই না দুঃখ গো। আমার কপাল মন্দ, আমার জিপুত্রী যে আল্লাহ যদি চালায়, আপনারা দর্শককে খেয়াল করেন, দোয়া করেন, এইটা আলহামদুলিল্লাহ, এইটা আমার আলহামদুলিল্লাহ।
আমার নাম আল আমিন হোসেন।
আপনার বাবার নাম?
আনোয়ার হোসেন।
যিনি মারা গেছেন?
জি, আমার আব্বু আনোয়ার হোসেন।
জানছেন কে ফোন দিয়ে নিয়েছিল প্রথম?
জি, ফোন দিয়ে নিয়েছিল বলতে সব সময় আব্বু করতো না, মানে মাঝে মধ্যে যাইতো।
এটা সাবধানে রাখতো, এই ব্যাগটা সাবধানে রাখতো গো, ব্যাগটা আতো আতো কি আছে
তখন কিছু লোক ফোন দিয়ে নিছে, নিতে মাল এমনি চিনি নামায় সব সময়। হানিফ ভাই, তারপরে এমনিতে গাজী ভাই। এখন ওনারা ফোন দিয়ে নিছে, কারণ আমি ছিলাম ঢাকায়। এখন সকালবেলা নাকি ফোন দিয়ে নিছে। বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফরা গুলি করে হত্যা করছে। পরবর্তীতে নাকি এই ভিতরে নিয়ে গেছে, মানে ইন্ডিয়ার ভিতরে নিয়ে গেছে, বেড়ার ভিতরে। ভিতরে নেওয়ার প্রায় আধা ঘন্টার পর নাকি আরেকটা গুলি করছে। আরেকটা গুলি নাকি বুকে বুকে গুলি করছে। এই এখন আব্বু মানে পেটের দায়ে, মানে টাকার জন্য কাজ করে। এখন গরিব মানুষ, কি করবো, এখন যাইতে হয়। তো ওনারা নিছে। তারপর এখন ওই জামতলার নাকি মাল নিছিল, জামতলার হজলক নাকি নাম ওনার, হজলক নাম,
ওদের হান্ডারে।
যে ওনাদের আন্ডারে আজকে কাজটা করছিল। এই হানিফ ভাই, আমাদের ওই বাড়ির হানিফ, ওনার আন্ডারে কাজ করতো।
ঘটনা কি আমি তো আর তা জানি না। আমি আমার স্বামীর বাড়িতে আসছিলাম, সকালবেলা 8টা বাজে আমি খবর পাইছি। আমার নানুর কাছে ফোন দিছি, তো আমার নানা, আমার আরেক ঘরের নানা এমনি বলছিল যে এমনি এমনি আনোয়ার বলে নাকি গুলি দিছে, মারা গেছে। তারপর আমি এগুলো তো শুনে আমি কল কাইটা দিছি, কাইটা দিয়ে আমার আব্বুর কাছে ফোন দিছি। প্রথম দেখায় যে বন্ধ, বন্ধ অনদ আমার মন, আমি আর কি করে আমি জানি না, আমার শরীর টরীর সব কাঁপতাছে। তারপরে আমার আম্মার কাছে আবার ফোন দিছি, ফোন দেওয়ানে দেখা ব্যস্ত। তখন কিন্তু আমার নানি আমার আম্মার সাথে কথা বলতেছিল, তার হয়তো এই কারণে ব্যস্ত ছিল। তো তারপর আমি আমার আব্বুর কাছে ফোন দিতে আসি, দিতে আসি, ডুহে কিন্তু ধরে না ফোনটা। একবার বন্ধ কর, আরেকবার ডুহে, আরেকবার বন্ধ কর, আরেকবার ডুহে, এরকম আর কি। কিন্তু কেউ ধরছিল না ফোন। তখন আবার আম্মুর কাছে দিছি, ধরনের পরে ওই হয়তো নানি কাটতে দিছিল ফোন, তখন আম্মা আমার ফোনটা ধরছে। ধরনে আম্মুর কাছে কইতাছি যে এমনি এমনি আব্বা কয় তোর আব্বা তো হেন গেছে, চিনি না আমার লাগে, তো ওইখানে গেছে। তা আমি কই আব্বা হেন গেছে, ইয়া তুমি শুনছুনি? আমি এমনি এমনি দিয়ে শুনতাছি ঘটনা। কয় আর না, আমি দিয়ে এখন দোকান থেকে আইছি, আমার আব্বু মাছ কিনা দিয়ে গেছে, তো ওই আমার পুরান ভাই ওইখানে জায়গা আছে, ওইখান থেকে মাছ কিনা বাড়িতে আনছে আম্মা আর আব্বু ওইখানে চলে গেছে। যাওয়ার পর এরপর কয় না এটা সত্যি না তো, কয় আমি এনতে শুনি না, তোরা ওই হেনতে শুনালাস। এরপর আমি কয় আচ্ছা চাইয়া লই। পরে আম্মা আবার ওই বাড়িতে গেছে পুরান বাড়িতে গিয়া এরপর দেখি তো এমনি এমনি ফাও গুলি মারছে। তা আম্মা কয় ফাও যখন গুলি মারছে থাক কোনো সমস্যা নাই, চিকিৎসা করলে তো হয়তো ভালো হইব। তো আমার আম্মু আবার গাড়ি টাড়ি চাইয়া পরে গেছে। এদিক দিয়ে বলে নিচে না, কয় এদিক দিয়ে বলে ভাঙ্গা রাস্তা, ওই দিক দিয়ে মনে হয় কোন দিয়ে ঘুরে নিছে আমি সঠিক জানি না। নেওয়ার পরে বলে শুনছে আরেকটা গুলি দিছে, দুমা ছুটতে আছে, উপর দিয়ে দেখা যাইতেছে যে দুমা ছড়ে, এটার কথা কইছে কোন। তারপরে আমি এমনি এমনি এনা আইসি, এনা আর পর দেখি বাড়িতে কেউ নাই, আমার দোনো বোন আছে আর আমার গ্রামের কয়েকজন মহিলা আছিল। তখন আমি আর আমার 3 নম্বর বোনে জামতলা গেছি। পরে হেন গিয়ে আমার বড় মামি আছে, তো বড় মামির কাছে ফোন দিছি, দোনে কয় তোমার আম্মার হলে বাড়িতে আইছি, তোমরা আইসা পড়ো। তারপর আমি আবার ফাত্রি দিয়ে বাড়িতে আইছি, আইয়ে ইয়া শুনতাছি যে এরকম এরকম ঘটনা, আমার আম্মা বলে এমনি গেছে, গুলি দিছে, পরে গুলিটা দিছে। আর আমি মোবাইলে দেখছি যে আমার বাবার পাউডি বাইন্দা রাখছে, আমার বাবার এনে গুলি দিছে, প্রথম ভাই একটা দিছে। তারপর আমি শুনছি যে বাবারে যখন গুলি দিছিল তখন নাকি বলে বাবা হে সুইরা অনেকখানি রাস্তা যাই গেছিল, এনে বলে আরও কয়েকজন লোক আসছিল, তারা বলে আমার বাবার আনছে না। তো তারা কোনো দোষ করে না, কিন্তু তারাও তো জীবন রক্ষার জন্য চায় যে যাওয়ার লাগিয়া। তো এখন হেরা চইলা গেছে, আর আমার বাবা বলে ভাই হে সুইরা অনেকখানি গেছে যাও না। তারপরে কমসে কম আধা ঘন্টা সময় লাগছেই। বিএসএফরা যখন আসছে, ওরা তো ইয়ার থাকে উপরে শুনছি, ওইখানটা আসছে, এসে তারপরে আমার আব্বারে হের চাইয়া দইরা ইন্ডিয়াত নিয়ে গেছে। ইন্ডিয়াত নিয়ে এসে জিজ্ঞাসা করছে যে তোমার বাড়ি কোথায়, নাম কি, গ্রামের নাম এসব কিছু জিজ্ঞেসে। জিজ্ঞানোর পরে এর পাউডি বান্ধিছে। এখন ছবির ভিতরে দেখছি যে শার্ট নাই, উদাম লুঙ্গিটা দিয়ে হাতটা এভাবে বান্ধিয়ে রাখছে আর পাউডি বান্ধিয়ে রাখছে। তারপরে এনে দেখছি গুলি দিয়ে রাখছে। এই আর কি, আর কিছু বলার নাই আমরা।
স্থানীয় একাধিক সূত্রে জানা যায়, গত ২রা জুন ২০২৪ তারিখে জামতলা কালীকৃষ্ণনগর ৫ পিলার সীমান্তে চিনি পাচারকারী একটি দল বিএসএফের একজন সদস্যকে মারধর করে রাইফেল ওয়্যারলেস সেট নিয়ে যায়। পরে স্থানীয় ইউপি সদস্য কাশেম মেম্বারের কাছে রাইফেল ও ওয়্যারলেস সেট ফেরত দিলে বিজিবির কাছে তা হস্তান্তর করে। ওই দিন সন্ধ্যায় বিজিবি ও বিএসএফের একটি মিটিংয়ে তা ফিরিয়ে দেয় এবং উক্ত বিষয়টি সমাধান হয়েছিল। এদিকে ঘটনার ১০ ঘণ্টা পর বিকেলে ৫টায় পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ বাংলাদেশে হস্তান্তর করেছে বিএসএফ। ইউপি সদস্য কাশেম জানান, বিকেলে ৫টায় বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের পাঁচোড়া এলাকায় পতাকা বৈঠকের মাধ্যমে বিজিবির নিকট নিহত আনোয়ারের মরদেহ হস্তান্তর করেছে বিএসএফ।
ছিল।
আপনার কি সীমান্তের কাঁটাতারের বেড়ার উপাস থেকে নিয়ে এসেছেন না কাঁটাতারের বেড়ার ভারতীয় স্থান থেকে নিয়ে এসেছেন?
না, এটা ভারতীয় সীমান্ত থেকে আমরা নিয়ে এসেছি।
সাথে কি চিনি ছিল?
হ্যাঁ, এখানে কিছু চিনি ছিল।
এখন কি করা হবে ওনাকে, কি হতো?
এখানে এটাকে ময়নাতদন্ত করা হবে, তারপর দেখা যাক আইন অনুযায়ী কী হয়।
বিএসএফ হাসপাতালে কেন আসেনি?
সেটা তো আমি বলতে পারবো না, আমাদের অফিসাররা আছে, ওনারা বলতে পারবে।
বিজিবি সদস্যরা আনুষ্ঠানিকভাবে মরদেহ গ্রহণ করার পর বুড়িচং থানা পুলিশের নিকট মরদেহটি হস্তান্তর করেন। পরবর্তীতে থানা পুলিশ ময়নাতদন্তের জন্য মরদেহটি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। সন্ধ্যায় মরদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।
কুমিল্লা তাইয়া শুনছি যে উনি মারা গেছে। এই বর্ডার গেছে।
কিভাবে মারা গেছে?
না, হে তো কাম কইরা খায়, যার কাম পায় তার কামে যায়। এখন কি খবর দিয়ে আমিও নিতাম পারি, কাম আছে মামা আইয়েন, ঠিক আছে, কাম করে আমার দোকানে তো কাম করছে, তো এটা তো আর কোনো ইয়ে নাই।
চিনি আছে না, এদিকে যে মেল বসে ইয়া হয়েছিল না, আমরা এগুলো বিএসএফ কাছে কেউ জানি না যায়, তো তারা শুনে না, ফাটা হাতে চিনি নামাই লিলি, ফাটা হাতে চিনি নামাই হিন্দে ধরেন দিলে হিন্দে যায়, হিন্দে ধরেন দিলে হিন্দে যায়। তা আজকে হিন্দে গেছিল, হিন্দে নামাইছে না চিনি, না নামাই এসে ওই জামতলা দিয়ে নামছে চিনি। তো এগুলো তারা কইছে তোমরা সবাই আইয়ে পড়ো, চিনি যখন নামতো না আইয়ে পড়ো। পরে জামতলার একটা লোকে ফোন করে নিছে, কইছে ওইখানটা থেকে চিনি চিনি মোতা মাথাত লইছে, সবাই লইয়া আইয়ে পড়ছে। আনছে তো চিনি 10-12 জনে চিনি ফুটলা লইয়া আইয়ে পড়ছে, হের ফুটলাটা ফেরে গেছে, ফেরে যেখানে উড়ে তোলা গেলে এই সুন্দর গুলি করছে। না হ্যাঁ তো ইয়া মানুষ কোনো ব্যবসা করছে না, লেবার ফোন দিয়েছে, হ্যাঁ গেছে, যে লেবার সবসময় তো যায়। এটা আমরা বাড়ির কাছে ওই মানে আমরা বাড়ির কাছে যে নামে টামে যে আমরা বস্তা বস্তা রাখে সহ যাই দেয় দেখি আমরা কত বস্তা রাখছে ওদের বেড়া। হ্যাঁ নাইলে ফেটার দেয় গেছে ওইখানে, ফেটার জন কর্ম করে গেছে, যাওয়াতে কি অপরাধ হয়েছে? এলাকে কি জীবন মারি লিব লোক ওই দেশে তারা দিছি দেখে তো আমরা গেছে, না দিলে তো যাইল নিলে। এই যে আপনাকে ফোনটা আমার কাছে দিচ্ছেন, আমি কথা কইতেছি, আপনি না দিলে কথা কইতে পারলাম লে।
আমি মারা গেছে পরে না উঠতে দৌড়ে গেছি, গিয়ে বিডিআর দুজন যাইতে আছে, তার পিছন পিছন আমরা দৌড় দৌড় করে গেছি। গিয়ে শুনছি যে আরে অঙ্কা নাতে খালি এরে দিয়ে গেল, তখন খালি অঙ্কা গেল, গিয়ে আধা ঘন্টা হইলো না, আবার তে কুমালা মার ফিরে গেল গো।
করেন কেমনি? শুনছি লোক মারা গেছে একজন, বিএসএফ মাইরা নিয়ে গেছে।
এখন গরু মনে করেন যে অনেকজন অনেক কথা কয়, কিন্তু আমরা শেষে পাইছি যে এটা গরু লেগে গিয়া আহত, এখন কেউ ফিরে আর আইছে না। আবার কেউ কয় চিনির কথা, কেউ চিনি তো ভাই বেলেগ তো চলে বর্ডার সাইড এটা, কিন্তু কিছুদিন আগে যে আমরা একটা গ্যাঞ্জাম হয়ে গেছে।
এ বিষয়ে ৬০ বিজিবির অধিনায়ক এ এম জাবের বিন জব্বার জানান, সকালে আনোয়ার হোসেন ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। এমন সংবাদ স্থানীয়দের মাধ্যমে বিজিবি শুনেছে, তবে তারা বিষয়টি খতিয়ে দেখছে।